ডান্স করলাম, কিন্তু যাদের জন্য এখানে এসেছি।
না, একটা তোমার কিছু অঘটন ঘটলে তখন কি সবাই তোমায় দেখবে?
মামি বাবা যেটা বলবে সেটা শুনবে।
কমপ্লেন ফমপ্লেন করে দেবে একটা।
Hello guys, welcome back to our channel. আমি পপি। আজ ননদিনীর বৌভাত মানে রিসেপশন, আর তোমরা তো আগের ভিডিও সকলেই দেখে নিয়েছো বিয়ের ভিডিও। যথারীতি আমরা টাইম মতন চলে এসেছি বাসের জন্য, আর একটা বাস ছেড়ে দিয়েছে আর একটা বাস ওয়েট করছে কিছু মানুষের জন্য। এদিকে দাদা ভাই এখানে খুব মজা করছিল, সেই মজার ভিডিওগুলো আমি একটুখানি লুকিয়ে লুকিয়ে তুলে ফেলেছি।
বিকি
বিকি ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে চা খাচ্ছে। বিকি
বলে বিকি চলে গেছে। না, বিকি রয়েছে, বিকি দাঁড়িয়ে আছে, ও বাজি ফাটাচ্ছে।
ও মনে হয় এই বাসটার জন্য মনে হয় দাঁড়িয়ে আছে, নিয়ে যেতে বিকিকে ফোন করি।
বিকি না, বিকি আর ওই ঝুমা পিসির ছেলে দুটো।
বাজি ফাটাচ্ছে।
ঠিক আছে,
সায়নের।
তারপরে আর কি আমাদের প্রচণ্ড পরিমাণে খিদে পেয়ে গেছিলো। আর এইদিকে দাদাভাই দেখো আমাদের জন্য রাস্তার একটা দোকান থেকে কফি বানিয়ে দিচ্ছে। এটা হলো একটু প্যাম্পারিং করা। অ্যাকচুয়ালি প্রথমের বাসটা বেরিয়ে গেছে আর দাদাভাই তার জন্য দোষী আমাদের কাছে। দাদাভাইয়ের জন্য মনে হয়েছে আমাদের প্রথম বাসটা আমরা মিস করেছি, তাই আমাদের অনেকটা লেট হয়ে যাচ্ছিলো, তাই আমরা একটু রেগে যাচ্ছিলাম। তাই জন্য ভাবলাম যে এখানে এসে একটু কফি খাই। যথারীতি ব্ল্যাক কফি কোথাও পাওয়া যাচ্ছিল না, তাই জন্য দাদাভাই বলল আমি নিজেই তোমাদের জন্য কফি বানিয়ে দিচ্ছি। একটা বাস যেহেতু আগে চলে গেছে আর সেকেন্ড বাসটায় আমরা যাব, আমাদের মনে হচ্ছে ওখানে কত কিছু আমরা মিস করে ফেলছি। আর আমরা যেহেতু অনেকটা তাড়াতাড়ি রেডি হয়ে এসেছি, তার জন্য যেন আমরা আরেকটু বিরক্ত হচ্ছিলাম। কিন্তু এদিকে কফিটা খাওয়ার জন্য এক্সাইটেডও ছিলাম, কারণ সন্ধ্যের থেকে সাজগোজের চক্করে কিছু খাওয়াই হয়নি। অলরেডি বাসে সবাই উঠে গেছে, আমরাই বাকি ছিলাম। যেহেতু আমরা একটু কফি খাওয়ার জন্য এখানে টাইম দিচ্ছিলাম, তো ওই দিক থেকে সবাই ডাকাডাকি করছিল। তো চলো আমরা তাড়াতাড়ি করে বিয়ে বাড়িতে যাই।
এটা কি আছে? ও আগে চলে গেল তো।
পরে আর কি আমি যেদিকেই তাকাচ্ছি সেদিকেই দেখছি আমার পছন্দের জিনিস। দুটো হলেও তোমরা বুঝে গেছো আমি কি বলতে চাইছি। মানে চারিদিকে দেখো আয়না লাগানো, আর আয়না আমার ভীষণ পছন্দের। বারবার তো নিচেই দাঁড়িয়ে আছে এই আয়নার জন্য। তারপরে সবাই মিলে ডাকলো, আরে চলো যার উদ্দেশ্যে এসেছি সেখানে তো একটু যাওয়া যাক। কি মিষ্টি লাগছে দেখো সবাইকে, বিয়ের দিনকে আলাদা লুক আর রিসেপশনের দিনকে আলাদা লুক, দুদিনই কিন্তু ডিফারেন্ট লাগে। কিছু রিজন অবভিয়াসলি থাকে, বিয়ের দিনকে অনেক চিন্তা, অনেক রিচুয়ালস থাকে, আর বৌভাতের দিনকে অনেকটা কম। পরে আর কি অরূপকে খুঁজে পাচ্ছিলাম না, কিছুক্ষণ পরে দেখলাম অরূপ এখানে নিচে এসে স্ন্যাক্স খাচ্ছে। আমিও ভাবলাম স্ন্যাক্স খাবো, কিন্তু তার মধ্যে দিয়ে ডাক পড়ে গেল আমার, এইদিকে আইল্যাশ খুলে যাচ্ছে বারবার করে ওর। মেকআপ আর্টিস্ট হলে যা হয়, এগুলো দেখে তা আমিও চুপ করে দাঁড়িয়ে থাকতে পারি না। তো বললাম তুমি কি গ্লুটা এনেছো? বললো হ্যাঁ এনেছি। তো বললাম দাও, আর দেরি করো না, আমি এটাকে লাগিয়ে দিচ্ছি। এদেরই ভালো জানো তো, কোনো ঝামেলা নেই। দেখো আমরা এখানে এসেও সাজগোজ নিয়ে ব্যস্ত, আর ছেলেগুলোকে দেখো চুপ করে দাঁড়িয়ে আছে, ভাবছি এরা কী না কী করছে, এদের এত কী প্রবলেম হয়, এরা কি করে বুঝবে আমাদের মেয়েদের সাজগোজ। এদিকে দাদাভাইকে দেখো বুকের মধ্যে একটা গোলাপ ফুল গুঁজে আমাদের ব্যাগ নিয়ে দাঁড়িয়ে আছে, কখন আমাদের এই কাজকর্মগুলো শেষ হবে। এক কাপ কফি খেয়েছি তো খিদে তো পেয়েছি, তো কখন থেকে ভাবছি নিচে যাবো আর নিচে গিয়ে স্ন্যাক্স খাবো। কোনো বিয়ে বাড়ি গিয়ে আজ পর্যন্ত মেন খাবার খেতে পারলাম না, মানে আমি স্ন্যাক্স খেয়েই পেটটা ভরিয়ে দিই, কারণ যেই টাইমে স্ন্যাক্সটা খাই সেই টাইমে বড্ড বেশি খিদে পায়, ওটা আমার খাবার টাইম।
কেন বলছে মশলা নেই? দাঁড়ো চিয়ার্স করি, চিয়ার্স। ভালো।
তোমরা তো বিয়ে বাড়ির ব্লগটা দেখেছোই, আর যারা যারা দেখোনি এক্ষুনি গিয়ে দেখে নাও। ওই ব্লগেও আমরা প্রচণ্ড পরিমাণে ডান্স করেছি। তো এখানে এসেও না আমরা ফটো তুলবো কি ডান্স করার জন্যই ব্যস্ত আমরা। নাচটা যেন আমাদের শরীরে রক্তে রক্তে আছে। ভালো করে নোটিস করে দেখো, এখানে কিন্তু বয়সের কোনো ব্যাপার নেই, কে বড় কে ছোট কে বৌমা কে শাশুড়ি সবাই সব কিছু ভুলে গেছে। এটাই তো মজা, আর এটাই মনে হয় পুরো এক পরিবার। এবার কে কিভাবে পোজ দেবে, কে কিভাবে দাঁড়াবে সেই ডিসিশানটা চলছে। মানে কেউ বলছে ডান দিকে ঘুরে দাঁড়াও, কেউ বলছে বাঁ দিকে ঘুরে দাঁড়াও। তো আমাদের ডিসিশানের আর শেষ নেই। তো আলটিমেট আমরা একটা পোজে সিলেক্ট করতে পারলাম যে এইভাবেই দাঁড়াবো। তোমরা কিন্তু কমেন্ট করে অবশ্যই জানিও তোমাদের বিয়েবাড়িতে এইরকম ঘটনা ঘটে কি না, আর এইরকম এনজয়টা তোমরা তোমাদের কোন কোন বিয়েবাড়িতে করেছো অবশ্যই কিন্তু আমাকে জানিও। এখানেই যাই না কেন দাদাভাই আর ওর নাচটা দেখতে আমার ভীষণ ভালো লাগে আর ভীষণ এনজয় করি, তো সেই ভিডিওটা তো আমি করবই।
ম্যাচ করে গেছে একদম।
চারিদিকে আয়না লাগানো, আমি আর নিজেকে কন্ট্রোল করতে না পেরে আমিও ভাবলাম আমিও কেন নাচ করব না, একটু তো আয়নার সামনে দাঁড়িয়ে একটু তো রং ঢং দেখিয়েই দিই। ফার্স্ট টাইম চলছে, সবার খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন বর বউ দুজনেই ডান্স করবে, তো তার সাথে আমরাও এনজয় করছি খুব।
So all right everybody, আমরা সবাই তো খুব ডান্স করলাম, কিন্তু যাদের জন্য এখানে এসেছি তাদেরকে একটা ডান্স হবে না নাকি? So we need our bride and groom on the floor. Come on everybody, make some noise! So here we go with the romantic number from everybody, show তো মজা, come on!
এই তো এখন খাবো না, না আসলাম সবে।
আমি তো স্ন্যাক্স খেয়ে পেট ভরিয়ে নিয়েছি, তো আমার খাবার হলো শুধু শো, শো করার জন্য আমি শুধু নিয়ে বসেছি। আলটিমেট খাওয়া তো আমার আগেই হয়ে গেছে।
আমার ফেভারিট আনারস।
আর ফেভারেট ভাই ভাই ব্যাপারই নাই।
হ্যাঁ, আনারস।
এইটাই তো সত্যি কথা,
ছেলের পরীক্ষা, বাবার পরীক্ষা নেই।
ওইটাই তো, ঠান্ডা লাগলে ওদের খুব প্রবলেম হয়।
তা নিয়ে তো যাবে বাবা।
বিল্টু
এই তো বালু যা,
হয়ে গেছে তোমার? হয়ে গেছে।
সব দাদাদের নিয়ে তুলছি, তোরা যা।
ওদের তোলা হয়ে গেছে, এরা তুলেছিল, আবার তুলবে, আবার যাবে।
আমাদের তোলা হয়ে গেছে।
তা হয় আর কি, লাস্ট টাইম হয়ে গেছে, কারোর বাড়ি আসতে ইচ্ছে করছে না, অথচ বাড়ি আসতে হবে, এদেরও ছাড়তে ইচ্ছে করছে না, তবে ছাড়তে হবে। বড়রা সবাই তো বকাবকি করছে, অনেক রাত হয়ে গেছে চল চল। এদিকে আমিও ভাবছি সত্যি অনেক রাত হয়ে গেছে, কারণ গোপুর এখনও এক্সাম শেষ হয়নি। কিন্তু কী করবো বলো, আসতেও মন চায় না। তো বার করে সবাইকে বাই করছি, একশো বার করে সবাইকে বলছি আসছি আসছি আসছি, আর না শুধু মুখে বলছি আর দাঁড়িয়ে থাকছি আর ফটো সেশন দেখছি। আবার ফটো সেশন যেন আর শেষই হচ্ছে না, এত ফটো তুলেছে, তারপরেও দেখো না পোজের পর পোজ, পোজের পর পোজ দিয়ে যাচ্ছে, ভালোই লাগে আর কি।
শুনবে।
কিছু অঘটন ঘটলে তখন কি সবাই তোমায় দেখবে? এই করিস না এরা, এই কমপ্লেন ফমপ্লেন করে দেবে একটা।
চলো চলো, হ্যাঁ চলো, তুমি বসবে একসাথে, দাঁড়াও, দুষ্টুমি করো না।
পান খাচ্ছে, পান।
কার জন্য? আমার জন্য? না আমি যাইনি,
ছেলেকে নিয়ে পটিতে গেছিল,
ছেলেকে করে কখন আইসক্রিম তারপরে ফেলে দিলে আমার আইসক্রিমটা?
তারপরে গলে যাচ্ছিল না, ডোডোকে দিল, ডোডোই তো ওটা খাচ্ছিল।
হ্যাঁ বাবা, thank you এতটা চিন্তা করা,
আমার জন্য বললাম না আনতে, তোমার জন্য এনেছে।
আমার জন্য এতটা চিন্তা করার জন্য thank you. তাও তো কেউ চিন্তা করেছে। চলো সব ছুটি, এবারের মধ্যে সবাই বিদায় বলো।
হ্যাঁ।
চলো সবাইকে বিদায় জেনে আমার ব্লগটা এখানেই শেষ করছি, অনেক কষ্ট হয়ে গেছে। অ্যাকশন না হলো না, যা।
চলো তাহলে ভিডিওটা এখানে শেষ করছি। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো, আর অবশ্যই নেক্সট ভিডিওর জন্য সাবস্ক্রাইব করে নিও চ্যানেলটাকে আমার।